দেশের বায়ু, দেশের মাটি, গাছ লাগিয়ে করব খাঁটি, এই স্লোগানকে সামনে নিয়ে বিশ্বব্যাপী সর্ববৃহৎ আধ্যাত্মিক ও মানবতার সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি হিসেবে পূর্ব গুজরা ইউনিয়ন শাখার আওতাধীন হজরত মাওলানা বশরতুল্লাহ আল নকশবন্দি রাদিয়াল্লাহু ইউনিট শাখার ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এই বছরও বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি গতকাল শুক্রবার বেলা 11টায় রাউজান পূর্ব গুজরা কমর আলী বেগ জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি মাওলানা মোহাম্মদ সাবেরের সভাপতিত্বে ও সহসভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন জাবেদ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেনের যৌথ সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা দক্ষিণের উপদেষ্টা ও 10 নং পূর্ব গুজরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম আব্বাস উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি অত্র ইউনিট শাখার উপদেষ্টা ও কমর আলী বেগ জামে মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল আলম, গাউসিয়া কমিটি রাউজান উপজেলা দক্ষিণ শাখার অর্থ সম্পাদক ফিরোজুল আলম চৌধুরী, কমর আলী বেগ জামে মসজিদের খতিব হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের, অত্র ইউনিট শাখার উপদেষ্টা মোহাম্মদ সেলিম উদ্দিন, আরব আলী, প্রবাসী সেকান্দার আলম। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি পূর্ব গুজরা ইউনিয়ন শাখার সভাপতি AKM Jahangir Alam member. বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি পূর্ব গুজরা ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল উদ্দিন, অত্র ইউনিট শাখার সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী সালাউদ্দিন আহমেদ, রায়হান উদ্দিন আহমেদ, সেকান্দর আলম। এতে সংগঠনের অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন প্রবাসী আবু বক্কর, উপদেষ্টা আব্দুল হাকিম, আব্দুল জলিল, দাওয়াতে খায়র সম্পাদক মাওলানা মোহাম্মদ আবুল কালাম, মাওলানা মোহাম্মদ আরাফাত, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পারভেজ, অর্থ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সহ সাংগঠনিক জাবেদ আলী, মোহাম্মদ মাসুদ, হাফেজ মোজাফফর, মোহাম্মদ রেজভি, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ মোশাররফ, মোহাম্মদ সামির। অনুষ্ঠান শেষে বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয় এবং সংগঠনের বিভিন্ন কর্মীদের মাঝে শতাধিক গাছের চারা বিতরণ করা হয়।
এবং বৃক্ষ বিতরণ কর্মসূচিতে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আহ্বান জানাবো, প্রত্যেকে গাছ লাগান, পরিবেশ বাঁচান। এই যে আজকে আমি এখানে দাঁড়িয়ে যখন আমি এই দিঘির চারিপাশে আমি চোখ দেখছিলাম, তখন আমার আনন্দে আমার বুক ভরে যাচ্ছে। এই জন্যই এই গাছগুলো আমি নিজে থেকে লাগিয়েছি। রাস্তা দিয়ে যখন যাই, রাস্তাতে হাজার হাজার গাছ, এই গাছগুলো যখন চোখে পড়ে তখন আমার অসম্ভব আনন্দ লাগে যে গাছগুলো আমি অনেক কষ্ট করে লাগিয়েছি। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, রাউজানের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জননেতা, এই পরিবেশ বান্ধব নেতা জনাব ABM Fazle Karim Chowdhury MP মহোদয়ের নির্দেশনায় আমরা সব অতীতেও সব গাছ লাগিয়েছি। আগামীতেও আমরা আগামী 17 তারিখ 1,85,000 গাছ আমরা এই রাউজানে আমরা লাগাবো।